বিশালগড় বাইপাস এলাকায় নেশা কারবারির আস্তানায় হানা দিয়ে দুটি বাইক উদ্ধার করল বিশালগড় থানার পুলিশ। ঘটনাস্থল থেকে পালিয়ে যায় নেশা কারবারিরা। ঘটনা মঙ্গলবার দুপুরে। বিশালগড় থানা পুলিশের কাছে খবর আসে, বিশালগড় বাইপাস সড়ক এলাকায় একাধিক কারবারিরা বিভিন্ন রকম নেশা সেবন সহ যুবকদের কাছে নেশা বিক্রি করছেন। খবর পাওয়ার সাথে সাথে বিশালগড় থানার এএসআই প্রদীপ নট্ট সহ পুলিশ নেশা কারবারির আস্তানায় হানা দেয়। পুলিশকে দেখতে পেয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় নেশা কারবারিরা। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। পরবর্তী সময়ে বিশালগড় থানার পুলিশ দুটি বাইক উদ্ধার করে থানায় নিয়ে আসে। উদ্ধার দুটি বাইকের মালিকের সন্ধানে বিশালগড় থানার police. Bureau report, News Tripura 24। Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.